5 আগস্ট একটা গণতান্ত্রিক বাংলাদেশের জন্য, একটা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের জন্য বাংলাদেশের মানুষ, শ্রমজীবী জনতা আন্দোলন করেছিল, প্রাণ দিয়েছিল। আমরা দেখলাম 5 আগস্টের পর থেকে প্রায় প্রত্যেকটি ন্যায়সঙ্গত আন্দোলনে, গণতান্ত্রিক আন্দোলনে এই ধরনের বাহিনী তারা হামলা করছে। বন্ধুগণ, গণ অভ্যুত্থানের পরপরই যখন সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়, আমরা বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে তখন বলেছিলাম, এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের গণতান্ত্রিক আন্দোলনে সেটা বিপদ নামিয়ে আনবে। আমরা দেখলাম তার ব্যত্যয় হলো না। গত এক বছরে আমরা দেখেছি এই সেনাবাহিনী বারে বারে শ্রমিকদের উপর গণতান্ত্রিক আন্দোলনে গুলি করেছে, হত্যা করেছে। গতকালকের ঘটনা তারই ধারাবাহিকতা মাত্র। বন্ধুগণ, শুধু শ্রমিক আন্দোলন নয়, ন্যায়সঙ্গত আন্দোলনে আমরা এই জিনিস দেখেছি। আমরা দেখেছি রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য আজকে সেনাবাহিনী তার হামলা পরিচালনা করছে। আমরা কয়েকদিন আগে দেখলাম যে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের প্রধান নুরুল হক নুরুর উপর হামলা করা হলো। বন্ধুগণ, নুরুল হক নুরুর রাজনীতির সাথে আমাদের রাজনীতির অনেক ধরনের পার্থক্য আছে, কিন্তু তাকে যেভাবে করে সেনাবাহিনী হামলা করলো, আমরা তার নিন্দা জানাচ্ছি, নিন্দা করেছি। বন্ধুগণ, ফলে আজকে এই যে সেনাবাহিনীর হাতে অত্যাধিক ক্ষমতা, এই ক্ষমতা অবিলম্বে যাতে প্রত্যাহার করা হয়, সেনাবাহিনীকে যাতে ব্যারাকে ফিরিয়ে নেওয়া হয় এবং বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক আন্দোলনের উপর কোনোভাবেই যাতে কোনো ধরনের দমন পীড়ন না হয়, সেই ব্যবস্থা করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।